হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা দেখুন আজকে আমি কি রান্না করব। এই দেখুন বোয়াল মাছ, বোয়াল মাছের একটা রেসিপি বানাবো। বোয়াল মাছটা দেখুন আমি হলুদ, লবণ আর সামান্য সরষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি, কেন কি বোয়াল মাছটা একটু ফুটে, তার জন্য ভাজার সময় যেন না ফুটে তার জন্য একটু সরষের তেল মাখিয়ে রেখেছি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই রান্নাটা করছি। মশলাতে আমি দেওয়ার জন্য কি কি নিয়েছি এখানে দেখুন। এ দেখুন টমেটো একটা নিয়েছি, এখানে কাঁচামরিচ নিয়েছি, তিনটার মতন শুকনো লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, আর দুই কোষ রসুন নিয়েছি, তিনটা পেঁয়াজ নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ তিনটা পেস্ট করে নেব, সাথে শুকনো লঙ্কা আর টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। বোয়াল মাছগুলো ফ্রাই করে নেব। ফ্রাই করার আগে কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি আর সামান্য তেল দিয়ে দেব ফ্রাই করার জন্য। সামান্য তেল না দিলে, তেল যদি একটু বেশি হয় তাহলে বোয়াল মাছটা ফুটে, এই জন্য অল্প তেল দিয়ে ফ্রাই করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি মাছ ছেড়ে দেব আর ঢাকা দিয়ে দেবো, না হলে ফুটে আসবে। তিনটার মতন পিস আমি ভাজা করে দেবো একসাথে ঢাকা দিয়ে দিয়ে। মাছটা ফ্রাই হতে হতে আমি পেঁয়াজগুলো কেটে পেস্ট করে নেব। মাছগুলো উল্টে দেব। টমেটোগুলো টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি পেস্টের জন্যে। শুকনো লঙ্কাটাও দিয়ে দিব। কাঁচামরিচ আর রসুনগুলোকেও টুকরো করে দিয়ে দিব একসাথে পেস্ট করার জন্য। বোয়াল মাছটা ফ্রাই হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
এভাবে করে আমি বাকি মাছগুলো ভাজা করে নেব। ওহো, এটা পড়ে গেছে। তেল কম দেওয়াতে দেখুন এক ফোঁটাও ফুটছে না। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এখানে রয়ে গেছে হলো কাঁচামরিচ আর আদা। কাঁচামরিচটা আমি গোটা দেব ছিঁড়ে, আর এই আদাটাকে আমি আলাদাভাবে বেটে নেব। মাছগুলো উল্টে দেব। এই সাইড ভাজা হয়ে গেছে। এখন এই সাইড ভালো করে হতে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন আমি লেজটা ফ্রাই করব, বোয়াল মাছের লেজ। লেজটা ফ্রাই হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। এখন আমি রান্না বসিয়ে দেব। তেল দিয়ে দিলাম। তেল আমি সর্ষের তেলেই বানাবো। তেলে দেওয়ার জন্য একটা পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেব, বেটে রাখা মশলা।
মশলাটাকে ভালো করে সাতলাতে হবে। মশলাটা যখন জল শুকিয়ে যাবে তারপরে আমি নুন আর হলুদ অ্যাড করব। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিব। মশলাটা আরও কিছুক্ষণ সাতলাতে হবে। মশলার সাতলানি হতে হতে আমি আদাটা বেটে নেব। এই আদাটা আমি বেটে নেব পাটা পোটাতে। আদাটা বাটা হয়ে গেছে, এখন আমি আদাটা দেব না। মশলা সাতলানি প্রায় হয়ে এসেছে। এখন আমি নুন আর হলুদ অ্যাড করে দেব। নুন দিয়ে দেব স্বাদ অনুসারে। শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিব না, কেন কি আমি শুকনো লঙ্কা বেটে দিয়ে দিয়েছিলাম। মাছের মশলাটা আমার সাতলানো হয়ে গেছে। এখন আমি আদাটা দিয়ে দিব। আদাটা বেশি সাতলাবো না। বোয়াল মাছের চচ্চড়িতে সবসময় আদার ফ্লেভারটা থাকতে হয়। যদি আমি বেশি সাতলাই তাহলে আদার যে ফ্লেভারটা ওটা চলে যাবে, তার জন্য আমি এই সময়ে দিয়েছি। এখন আমি গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিব।
ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব। ছেঁড়া কাঁচা লঙ্কা দিয়ে দিব। মাছটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। বোয়াল মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। আমি এই গামলাতে ঢালবো। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপিটা বোয়াল মাছের। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.